তো চলে এলাম আজ নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি সরাসরি, এখন আছি পাড়হাটি। তো সামনেই গানটে, পাড়হাটির পরেই গানটে। তো অলরেডি আমি চলে এসেছি। তো দেখাবো এখানে কালী পূজা উপলক্ষে আজ কি কি সেট আপ ঢুকছে, কে কেমন বাঁধছে। তো সকলকে বলে দিচ্ছি কাল রোড শো রয়েছে, এটা রাত্রেই হয়, সন্ধ্যা বা রাত্রে। তো যারা যারা আসবে চলে আসবে, এটা পাড়হাটি থেকে একদম হাঁটা পথ সামনেই। তো বেশি কিছু বলছি না, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কে কেমন কি বাঁধার কাজ চলছে, কাল তৈরি হচ্ছে কে কেমনভাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো ফ্রেন্ডস, ইতিমধ্যে আমি পৌঁছে গেছি। তো সবেমাত্র পৌঁছালাম। তো চলে এসেছি একদম স্পটে, সামনেই নিউ তিরিশ মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো তার পাশেই আছে khepi ma sound, সবার মা খেপিমা, ওই লাইটের ওখানে বাঁধা হচ্ছে। তো এটার পরে চলে যাব সরাসরি ওখানে। তো এটা হচ্ছে Janata Mike সমুদ্রগড়, নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড রয়েছে এটা। তারপরে দেখাবো ফার্স্ট ফিল্ডে আসছে মন্টুদা, star sound কাংসারিপুর, ওটাও ফার্স্ট ফিল্ড রয়েছে এখানেই। তো দেখাবো একে একে। তো সর্বপ্রথম দেখাবো সবেমাত্র বক্স বেঁধে কমপ্লিট করেছে, এই যে Janata Mike নিউ তিরিশ, চোং সেট আপের কাজ চলছে অলরেডি, একদম নিউ ব্যান্ড রয়েছে চোং। এই যে তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ, বক্স বাঁধার কাজ সম্পূর্ণ করেছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি একটা ঝোঁক রেখেছে সামনের দিকে। এই যে প্লেন নেট আছে, নাম লেখা হয়নি। তো সব সব চোং সেম লেখা নেই, একটু আলাদা আলাদা রয়েছে। তো সর্বপ্রথম বলে দিই সাতটা হাজারের সেট আপ, এখানে মেশিন রাখা আছে, সাতটা হাজারে সেট বাজবে। আর এস মডেল সাতশো, সকলের যেমন বাজে, এক্স মডেল না ফার্স্ট লট যাই হোক আছে। নতুন চোঙে নতুনভাবে আপডেট রেখেছে, তো কেমন রেখেছে দেখাবো, দেখতে থাকো। দু তিন রকম যত সম্ভব লেখা হবে। এই যে কালোর উপরে সাদা, এখনো ফুল কমপ্লিট হয়নি।
তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, সামনেই আছে পুকুর, তার জন্য পেনা পুকুর পাড় নাম দিয়েছে দাদা ভাইরা। তো এই ক্লাবের ছেলেরা এবছর ফার্স্ট ফিল্ডে জনতাকে নিয়ে এসছে। তো কাল রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে, সন্ধ্যার পর যত সম্ভব রাত্রি হবে বলেছে দাদা ভাইরা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, এইটুকুই ইনফরমেশান দিতে পারলাম। তো নেক্সট সেট আপে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মেলাতলা রয়েছে, তো মেলাতলার পাশেই এই যে মেলা বসেছে, মেলাতলার পাশেই সবেমাত্র মাল এসছে, কিছুক্ষণ আগে ট্রাকে মাল এসছে। আর হচ্ছে ফার্স্ট ফিল্ড মন্টুদা তিরিশ, এই যে ফার্স্ট ফিল্ড এখনো নয় দুটো আনলোড করা হয়নি, এই যে নয় দুটো নামানো হবে। তাছাড়া সমস্ত সেট আপ নামানো হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। পার্টির ছেলেরাও রয়েছে, ভ্যানও চলে এসছে, মাল বাঁধার কাজ চলবে আর কিছুক্ষণের মধ্যেই। এই যে চ্যানেল বাঁধা হবে এখন। তো ফ্রেন্ডস, এই যে বাংলা মোটর ভ্যান সবেমাত্র চ্যানেল তোলা হয়েছে। নিউ সেট আপে new mess sorry new machine না, নিউ চোং রয়েছে, আপডেট রেখেছে চোঙেও, সকলে যেমন আপডেট রাখছে তেমনই আপডেট রেখেছে। তো দেখাবো কেমন আপডেট রেখেছে। এই যে ছয় ছয় ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছ। আগের তিরিশের সঙ্গে এই তিরিশের অনেকটাই মিল নেই কো, দেখতেই পাচ্ছ অনেকটা মিল কম রয়েছে। তো একটু আলাদা ধরনের নিয়ে এসছে ডিজাইনটা। তো পিরুদা এসছে বাজানোর, ওই যে চোং সেটিং করছে অলরেডি, দাদা ভাইরা এসছে। কাল কম্পিটিশনের জন্য তৈরি হচ্ছে, কাল সন্ধ্যায় কম্পিটিশন হবে। তো একটা চোং দেখাবো কেমন কি আপডেট রেখেছে। এই যে star sound একদম নিউ আপডেটে রয়েছে মন্টুদার। তো দাদা ভাইকে অনেক ধন্যবাদ দেখানোর জন্য। তো পার্টির ছেলেরাও রয়েছে, তো জেনে নেবো, জেনে নিয়ে বলছি কোন ক্লাব বা কোন পাড়া থেকে নিউ তিরিশ ফার্স্ট ফিল্ডের জন্য নিয়ে এসছে কাংসারিপুরের স্টার সাউন্ডকে।
তো দাদা ভাইরা নিউ তিরিশ নিয়ে এসছে, একদম ইউনিক ডিজাইন রয়েছে, আগেরটার সঙ্গে এটার অতটা মিল নেই। তো এই যে এটা হচ্ছে ক্লাবের ছেলেরা, দাদা ভাইরা দেখানোর জন্য রিকোয়েস্ট করেছে। এটা হচ্ছে বাগদিপাড়া, একদম মেলাতলার পাশেই, মেন মেলাতলা যেখানে তার পাশেই। তো আর কিছুক্ষণের মধ্যেই মাল বাঁধার কাজ চলবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে অলরেডি, আলোর অভাব। এই যে এক লাইন চোঙ বাঁধা হয়ে গেছে, ফুল কমপ্লিট। বাংলা মোটর ভ্যানে মাল বেঁধেছে, দেখতেই পাচ্ছ। তো এক লাইন চোঙ বাঁধার পর বাজবে। তো অনেকদিন পর দেখলাম সাউন্ড খিলাড়িকে। তো অনেকদিন সকলেই জানো একটা সমস্যাই ছিল, যার জন্য ভাড়া খাটতে পারেনি। তো সমস্যা থেকে বেরিয়ে এসছে, এখন ফিল্ডে দেখা যাবে। এটা পাহাড়হাটিরই সেট। এই যে এই যে আলুদা আলুদা রয়েছে। তো মেশিনপত্র সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে sound Khiladi, তো সেটা বাজানো হবে, হুক মারার হুক মারছে, দেখতেই পাচ্ছ। হুম তো কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, যারা যারা আসবে চলে আসবে পাড়হাটি গানটে, একদম পাড়হাটি থেকে অল্প সামান্য পথ, একদম কাছাকাছি সেট থাকে, বেশি দূরে দূরে সেট থাকে না, কাছাকাছিই থাকে। এই যে মোটামুটি একটা ঝোঁক, হালকা ঝোঁক রেখেছে। তো পার্টির ছেলেরা রয়েছে অনেকেই, তো দেখতে থাকো। তো এটা হচ্ছে গানটেই, প্রপার গানটে। তো পাড়া দাদা ভাইয়েরা কিছু বললো না, যার জন্য আমিও বলতে পারলাম না। তো এই পর্যন্তই ইনফরমেশান দিতে পারলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, খুব সুন্দর ব্যবস্থা রেখেছে এখানে। একটা ঝিকিমিকি গেট টাইপ কি একটা করেছে, দেখ দেখাতে পারছি এখান থেকে।
তো সামনেই আছে সবার মা khepi ma sound, কালুই, পূর্ব বর্ধমান। এই যে, তো জানি না কে বাজাতে এসছে, তো দেখাবো, অবশ্যই দেখাবো। সবেমাত্র বক্স বেঁধে এক লাইন চোঙ বাঁধার কাজ চলছে, এখন এক লাইন সম্পূর্ণ হয়নি। এই যে সেই লেটেস্ট আকর্ষণীয় ছবি, দেখো পিছনে কতটা কাজ চলছে। তো ট্রাক্টরের ট্রলিতে মাল বাঁধার কাজ চলছে, সামান্য একটা ঝোঁক রেখেছে সামনের দিকে, দেখতেই পাচ্ছ। এই যে এই যে অপারেটর দাদা ব্যস্ত রয়েছে, দেখতেই পাচ্ছ। স্টেবিলাইজার সাজানোর কাজ চলছে অলরেডি। তো এই পাশ থেকে দেখাবো, এই যে মোটামুটি একটা হালকা ঝোঁক রেখেছে, তো যত সম্ভব বসেই বাজবে, জানি না। এই যে দাদা ভাইরা আছে, তার চলছে, সকলেই জানো আশা করি। khepi ma sound সাতটা হাজারের সেট আপ তো তৈরি হচ্ছে। কাল রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে, তো যারা যারা আসবে চলে আসবে। খুব সুন্দর একটা আয়োজন করেছে, বড় গ্রাউন্ডের মধ্যে মালটা বাঁধা চলছে অলরেডি। তো গানটের মধ্যেই তো কি পাড়া বলতে জিজ্ঞাসা করে বলছি যে কোন পাড়ার মধ্যে khepi ma sound ঢুকেছে, তাহলে আসতে সুবিধা হবে সকলের। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পাড়হাটি গানটে, পাড়ার নাম হচ্ছে ভাগারপাড়া। তো দাদা ভাইরা খেপিমা সাউন্ডকে নিয়ে এসছে কালী পূজা উপলক্ষে। তো এই পর্যন্তই ইনফরমেশান দিতে পারলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি খুব শীঘ্রই। তো ফ্রেন্ডস, সামনেই আছে Maa Mansa Kali sound বইচির। তো এক লাইন চোঙ বেঁধে বক্স বাজাচ্ছে, তো মাটিতেই রয়েছে বক্স।
Audio, Mix, Mix, Monty, Monty, Mashit, Mashit, Pandua, Pandua, Hooghly, Hooghly.
Friends চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই বাজছে Ma chele Kali sound. তো এটা হচ্ছে দু নম্বর ফিল্ড। তো সাতটা হাজারের সেট আপ। তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো সবেমাত্র এক লাইনই চোঙ বাঁধার কাজ হয়েছে, উপরে বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো দাদা ভাই উঠেছে, এই যে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে। তো অনেক দর্শকই আছে মোটামুটি একটা, দেখতেই পাচ্ছ। তো কাল রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে। তো যারা যারা আসবে চলে আসবে, একদম অল্প পথ পাড়হাটি থেকে হাঁটা পথ চলে আসবে। এটা হচ্ছে দু নম্বর ফিল্ড, দু নম্বর ফিল্ড রয়েছে। তো দেখতে থাকো, এই পর্যন্ত ইনফরমেশান দিতে পারলাম। তো কতটা ঝুঁকিয়েছে দেখাবো। একটা ঝোঁক রেখেছে, এই যে মোটামুটি একটা সামনের দিকে ঝোঁক আছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি। এখন এই পর্যন্তই।